To make a mountain out of a mole hill, তিলকে তাল করা। আসুন দেখি এই প্রবাদ বাক্যটার রহস্য কি। আমরা প্রায়ই দেখি কিছু রাগী মানুষ আমাদের সমাজে বসবাস করে, তারা ছোটোখাটো বিষয় নিয়ে অতিরিক্ত চিৎকার চেঁচামেচি শুরু করে, কিন্তু সেই বিষয়টা নিয়ে আগে ভাবে না যে এটা আসলে ছোট বিষয় না বড় বিষয়। তো এক্ষেত্রেও প্রবাদ বাক্য এটা খাটতে পারে যে তিলকে তাল করা। আবার বর্তমান সমাজে এই মিডিয়ার যুগে একটা বিষয় আমরা অনলাইনের ক্ষেত্রে বা আমরা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে খেয়াল করে থাকি, সেটা ইউটিউব হোক ফেসবুক হোক, সেখানে খেয়াল করে থাকি যে একটা ছোট বিষয়কে অনেক বড় করে দেখানো হয়। এই ক্ষেত্রে একটা নতুন শব্দ আসছে ভাইরাল হওয়া। তো তিলকে তাল করা এক্ষেত্রেও খাটে কথাটা। আসলে দেখবেন যে ভাইরাল করার উদ্দেশ্যে এমনও হচ্ছে যে নিজেকে ভাইরাল করার জন্য মানুষ জীবন পর্যন্ত দিয়ে দিচ্ছে। আসলে এই সমস্ত পাগলের বাড়ি কোথায় বলেন তো? আপনি নিজেকে এত ভাইরাল করার কেন দরকার? ভাইরাল হতে চায়েন না ভাই, এটার মধ্যে অনেক বিপদ আছে। আপনি যখনই ভাইরাল হবেন তখন অনেক লোক আপনাকে চিনে যাবে এবং তার মধ্যে অনেক দুষ্টু প্রকৃতির লোক, তারা তখন চিন্তা করবে যে লোকটা তো ভাইরাল, তো এখন একে কিভাবে একটু ঘুরিয়ে পিছিয়ে বা ভেঙে ভেঙে খাওয়া যায়। সো ভাইরাল হওয়ারও বিপদ আছে। এই জন্যে যত আপনি স্বাভাবিক জীবনযাপন করবেন তত বেশি আপনার আল্লাহর কাছে কিংবা সৃষ্টিকর্তার কাছে গুরুত্বটা বেশি বৃদ্ধি পাবে। আর একটা মেসেজ এই প্রবাদ বাক্যটার মাধ্যমে আমরা পেয়ে থাকি, সেটা হলো, এই কথাটা যদি আমাদের জানা থাকে যে তিলকে তাল করা হয়, তাহলে কোনো একটা বিষয় শুনেই আপনি সেটাকে বিশ্বাস করবেন না। প্লিজ, এটা কিন্তু বর্তমান সময়ের একটা ট্রেন্ড যে যে কোনো ছোট বিষয়কে অনেক বড় করে অনেক ভিন্নভাবে উপস্থাপন করা হয় অনলাইনে। সো এটা শুনেই আপনি বিশ্বাস করতে যাবেন না। তো আমাদের এই তিলকে তাল করা স্বভাব এটা পরিহার করতে হবে। আমাদেরকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হবে এবং সঠিক তথ্য আমাদেরকে সবসময় সরবরাহ করতে হবে। এবং যে কোনো তথ্য আপনি এক এক জায়গা থেকে জানার পরে অবশ্য সেটার বাস্তবতা আপনি সঠিকভাবে জেনে তারপর সেটা অন্যকে বলুন। শুনেই অন্যকে সেটা প্রচার করার কোনো দরকার নাই।